বিসমিল্লাহির রহমানির রহিম। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রাষ্ট্র সংস্কারে বাংলাদেশ কংগ্রেস আজকের প্রেস ক্লাবের সামনে একটা উন্মুক্ত সংবাদ সম্মেলনের মাধ্যমে চব্বিশ দফা প্রস্তাবনা পেশ করেছে। এই চব্বিশ দফার ভিতরে কিছু বিষয় আনয়ন করা হয়েছে, কিছু প্রস্তাবনা দেওয়া হয়েছে, যেগুলো কোনো রাজনৈতিক সরকার বিগত দিনই করেনি এবং আগামীতেও কোনো রাজনৈতিক সরকার এই বিষয়গুলো বাস্তবায়ন করবে কিনা এ ব্যাপারে আশা করা যায় না। বিশেষ করে নির্বাচন ব্যবস্থার বর্তমান যে অবস্থা, এই নির্বাচন ব্যবস্থা সংস্কার না হলে আগামীতে আমরা যাই বলি না কেন, যারাই নির্বাচন কমিশনে আসুক, সুষ্ঠু নির্বাচন আদৌ সম্ভব না। নির্বাচন ব্যবস্থায় আমাদের ছয়টা প্রস্তাবনা আছে। তার প্রথমটি হচ্ছে নতুন নির্বাচন কমিশন আইন ও বিধি প্রণয়ন করতে হবে। আমরা বাংলাদেশ কংগ্রেস থেকে একটা নির্বাচন কমিশন আইনের খসড়া বিগত সরকারের আমলে করেছিলাম, করে সরকারের কাছে, নির্বাচন কমিশনের কাছে আমরা এটা পেশ করেছিলাম। সেটা সরকার বা নির্বাচন কমিশন কোনো বিবেচনা আনেনি, যার কারণে চব্বিশ সালে যে নির্বাচন হলো, এই নির্বাচনেও গতানুগতিক ধারায় একটি প্রহসনের নির্বাচনে পর্যবসিত হয়। এজন্য আমরা এমন আইন চেয়েছি যেখানে নির্বাচন কমিশনকে সম্পূর্ণ ঢেলে সাজাতে হবে। এখানে যে ছয়টা আমরা প্রস্তাবনা দিয়েছি তার ভিতরে কিছুটা এখানে আলোকপাত করা হয়েছে। যেমন দুই নম্বরে আছে বিসিএস ক্যাডারদের সমমানে নির্বাচন কর্মকর্তা নিয়োগ দিতে হবে এবং তাদের মধ্য থেকে ধারাবাহিক পদোন্নতির মাধ্যমে নির্বাচন কমিশনার নিয়োগ করতে হবে। নির্বাচন কমিশনের নিজস্ব বিধি দ্বারা কমিশনের সকল নিয়োগ, বদলি ও পদোন্নতি পরিচালিত করতে হবে। এটা তিন নম্বর প্রস্তাবনা। চার নম্বর হচ্ছে নির্বাচন কমিশনকে স্বাধীন, নিরপেক্ষ ও শক্তিশালী এবং নির্বাহী বিভাগের কর্তৃত্ব মুক্ত করতে হবে। জেলা প্রশাসকদের পরিবর্তে জেলা নির্বাচন কর্মকর্তাদেরকে রিটার্নিং অফিসার এবং উপজেলা নির্বাচন কর্মকর্তাদেরকে সহকারী রিটার্নিং অফিসার নিয়োগ করতে হবে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে নির্বাচন দিতে হবে।
এখানে আমরা যেটা বলতে চাইছি তার সারমর্ম হচ্ছে যে বর্তমান যে সংবিধানে একশো আঠারো অনুচ্ছেদে বলা হয়েছে নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা করবে এবং নির্বাহী বিভাগ নির্বাচন কমিশনকে সকল প্রকার সহযোগিতা দেবে। কিন্তু বাস্তবে আমরা দেখি যে নির্বাচন কমিশন সকল আয়োজন করে, নির্বাচন আয়োজন করে, কিন্তু নির্বাচনের দিন যেদিন নির্বাচন অনুষ্ঠিত হয় সেই দিন কিন্তু তাদের হাতে আর কোনো ক্ষমতা থাকে না। তারা শুধু টেলিভিশনে নির্বাচনের পরিবেশটা দেখে অফিসে, আর সকল কিছু নির্বাহী বিভাগের কর্তৃত্বে চলে যায়। ডিসিরা হয় রিটার্নিং অফিসার আর উপজেলা নির্বাহী অফিসাররা হয় সহকারী রিটার্নিং অফিসার। তাদের কথা সব কিছু হয়, প্রিজাইডিং অফিসার, সহকারী presiding officer, polling officer, everything তাদের ইচ্ছা মতো, তাদের চয়েস মতো তারা নির্বাচন করে এবং সেভাবে ইনস্ট্রাকশন দেওয়া থাকে। আর তারা চাকরি চাকরির করার সুবাদে তাদের ইউএনও এবং ডিসির কথার বাইরে তারা যেতে পারে না এবং এখানে নির্বাহী বিভাগের শতভাগ কর্তৃত্ব এই নির্বাচন ব্যবস্থা থাকে। সেটা আমরা পরিবর্তনের কথা বলেছি। আমরা দেখেছি যে নির্বাচন কর্মকর্তা উপজেলা পর্যায়ে বলেন, জেলা পর্যায়ে বলেন, তারা কোনো ধরনের প্রশাসনিক দায়িত্বে থাকে না, তাদের কোনো কমান্ডিং স্কোপ নেই। তারা ওই নির্বাচন রিটার্নিং অফিসার অর্থাৎ ডিসি এবং ইউএনওর অধীনেই তারা থাকে, তাদের কোনো ক্ষমতা নেই, তাদের কোনো দায়িত্বই নেই। আমরা এই আইনটা প্রস্তাবিত যে আমরা আইনের কথা বলেছি, সেখানে বলেছি যে বিসিএস ক্যাডারের সমমানে নির্বাচন কর্মকর্তা নিয়োগ দিতে হবে এবং ধারাবাহিক প্রমোশনের মাধ্যমে নির্বাচন কমিশনার পর্যন্ত সেখান থেকে নিয়োগ হবে এবং তাদের নিজস্ব নিয়োগ বিধি থাকবে, তাদের বদলি পদোন্নতি সহ সেখানেই সব কিছু, এবং তারা হবে স্বাধীন প্রতিষ্ঠান, স্বাধীন প্রতিষ্ঠান হবে এবং তাদের সব কিছু তারা স্বাধীনভাবে নিয়োগ, বদলি, পদোন্নতি যা কিছু সকল সিদ্ধান্ত তারা নিজে যাতে করতে পারে এ ব্যাপারে বিধি প্রণয়ন করতে হবে। এবং আমরা এই সরকারের কাছে দাবি জানিয়েছি যে সম্পূর্ণ নির্বাচন একটা স্থায়ী নির্বাচন ব্যবস্থা, যেখানে প্রত্যেকটা নির্বাচন অবাধ হবে, সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে এবং অংশগ্রহণমূলক হবে। এইরকম একটা স্থায়ী নির্বাচন ব্যবস্থা অর্থাৎ নির্বাচন কমিশন প্রতিষ্ঠার পরেই যেন নির্বাচন দেওয়া হয়। প্রতি নির্বাচনের আগে দিয়ে এই হানাহানি, এই সহিংসতা যেন আর পুনরাবৃত্তি না ঘটে, এজন্য আমরা সরকারের কাছে এমন একটা স্থায়ী ব্যবস্থা চেয়েছি যাতে যেন আর কখনো এই নির্বাচনকে কেন্দ্র করে কোনো রক্তপাত না হয় এবং সুষ্ঠু নির্বাচন হয় এবং মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, এটা আমরা চেয়েছি।
বিচার ব্যবস্থায় আমরা তিনটা প্রস্তাব দিয়েছি। বিচার বিভাগকে সম্পূর্ণ দুর্নীতিমুক্ত, স্বাধীন ও রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে হবে। আমরা এটা ওপেন সিক্রেট যে নির্বাচন বিচার ব্যবস্থার উপরে সরকারের প্রভাব থাকে, যদিও বাংলাদেশ সুপ্রিম কোর্টের অধীনে এখন বলা হয়, কিন্তু আসলে আইন মন্ত্রণালয়ের সেখানে ব্যাপক প্রভাব থাকে এবং আইন মন্ত্রণালয়ে সেখানে মন্ত্রী যেহেতু থাকেন, মন্ত্রী রাজনৈতিক ব্যক্তি, তার প্রভাব থাকে। তারপরে অনেক সময় জজেদের উপরে, বিচারকদের উপরে চাপ থাকে। রাজনৈতিকভাবে সুবিধা নেওয়ার জন্য জজেদের উপরে, বিচারকদের উপরে নির্বিপেক্ষ থেকে চাপ প্রয়োগ করা হয় যাতে ন্যায় বিচার বিঘ্নিত হয়। এবং রাজনৈতিক বিবেচনায় যে উচ্চ নিম্ন আদালতে বিচারক বিচারপতি নেওয়া হয়, আইন কর্মকর্তা নেওয়া হয়, এর আমরা অবসান চেয়েছি। এবং একটা সুনির্দিষ্ট বিধি প্রণয়ন থাকতে হবে যে অভিজ্ঞতা, দক্ষতা, তার পারফরমেন্স সব কিছু মিলেই যেন ওই বিচারক এবং আইন কর্মকর্তা নেওয়া হয় উচ্চতর আদালতে বা নিম্ন আদালতে। এবং পদোন্নতির ক্ষেত্রে জ্যেষ্ঠতার লঙ্ঘন যাতে আর না হয় এ ব্যাপারে আমরা আমাদের নয় নম্বর দফায় আমরা বলেছি। প্রশাসনে আমরা একগুচ্ছ প্রস্তাবনা দিয়েছি। প্রথমটি হচ্ছে ইউনিয়ন পর্যায় থেকে প্রশাসনিক স্তর বিনাশ ও সার্বিক বিকেন্দ্রীকরণ করতে হবে। যখন ব্রিটিশ আমলে থানাগুলি হয় তখন একটা থানায় কতগুলি লোক থাকতো, তার এখন কয়েকগুণ বেশি লোক একটা ইউনিয়নে দেখা যায় বসবাস করে। অর্থাৎ এখানে ইউনিয়ন পর্যায়ে সব ধরনের অফিসার, সব ধরনের কার্যক্রম যাতে শুরু করা যায় এ ব্যাপারে আমরা সংস্কার চেয়েছি। অবৈধভাবে অর্জিত যে কোনো সম্পদ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করতে হবে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আনসার, ভিডিপি, র্যাব সহ সকল বাহিনীকে রাষ্ট্রপতির অধীনে স্বাধীন প্রতিষ্ঠানে পরিণত করতে হবে এবং স্ব স্ব চাকরি বিধি দ্বারা নিয়োগ, বদলি, পদোন্নতি পরিচালিত হতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্তৃত্বে যেন আর এই পুলিশ বলেন, যে কোনো বাহিনী বলেন, সেখানে রাজনৈতিক প্রভাব।